বিসমিল্লাহ ডেইরি ফার্ম এই মাত্র আমাদের রাতের বেলা দুইটা গরু ছেড়ে গেল। কতটা বিক্রি করলো আপনি ভিডিওর সাথে থাকেন, দেখেন আমাদের গরু ভাইয়ের মুখে শোনেন কতটা বিক্রি করছি। এগুলো আমার জাত মান দেখেন, আপনি দেখা যাচ্ছে আপনার 4 দাঁত বা 6 দাঁত হচ্ছে, খুব সুন্দর একটা জাত দেখেন, খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে, দামি ষাঁড় বাচ্চা দিচ্ছে, খুব সুন্দর বাচ্চা দিচ্ছেন। আপনার মধ্যে পার্সেন্ট কিরম, বাচ্চার মোটা কিরম দেখেন, খুব জাত। আমাদের বগুড়ার যে কোনো গরু পার্সেন্টে বাচ্চার হয় কিরম দেখেন, খুব সর্বোচ্চ বাচ্চা ভালো ভালো। এই বাচ্চা সারাক্ষণ বর্তমানে আজকে 2 দিন বিয়েছে, আজকে দুধ থাকছে 14 কেজি। খুব সুন্দর জাত দেন, একটা গলা চিকন কিরম, পার্সেন্ট কিরম দেখেন, ডেনো গরু ডেনো। আর একটা গরু যাচ্ছে ভাইয়ের মুখে শোনেন, এই বগনাটা আমাদের খুব দামি একটা বগনা, বাকি আছে না 1 মাস, বাচ্চাদের বাকি আছে 1 মাস। এগুলো গরু যাচ্ছে ভাই, সবাই আছে ভিডিওর সাথে দেখেন কতটা বিক্রি করে ভাইয়ের মুখে শোনেন। এরকম আমার সেল করলাম ভাই, ভাই পাবেন। দেখেন আমাদের বগনা জাত দ্বারা দেখেন, সিঙ্গারা দেখেন কত বড় বগনা দেখেন, হাইটটা দেখেন কত বড় দেখেন, পারে খুঁড়া দেখেন, ঘোড়া খুঁড়া খুব সুন্দর খুঁড়া দেখেন, সিঙ্গারা দেখেন করি সিং খুব সুন্দর, সিঙ্গা গ্রাম কিরম দেখেন কত সুন্দর দেখেন। অরিজিনাল একটা গাই গরুদের সিং লাগে, সেই সিংয়ে আর লাগতেছে, খুব সুন্দর গায়ে মাথা, মেলা গায়ে সিংহে সিংহ হয় মোটা, সিংহ একবার চিকন। তাহলে গরু দেন রাত পার্সেন্টগুলো দেখেন, দেখেন তাহলে দেখা যাচ্ছে আমাদের গরু পার্সেন্ট গেলে কত টাকা বিক্রি করছে ভাইয়ের মুখে শোনেন। তাহলে আমার এই গরু সেল করলাম কত টাকা, ভাই লেসে ভাইয়ের ঠিকানাটা কন, গরু কত টাকা কিনলাম পুরো ঠিকানা আমরা কন, ঠিকানা কোন যে আমরা ঠিকানা কন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমি আসছি কুড়িগ্রাম চিলমারি থেকে, জোরগাছ পুরাতন বাজার। আজকে এনামুল ভাইয়ের এখানে আসছি গতকালকে। এখানে আসার পর অনেক খামারে অনেক গরু দেখলাম। শেষমেশ আজকে এই গরুটা আসছে এখানে, এটা দেখে পছন্দ হলো। এটা আজকে দাম দর কাটছি, ভাই পৌঁছাই দিবে 2,60,000 টাকা।
তাহলে দেখেন তাহলে কত দূর রাস্তা, তাহলে মনে হয় এই যাতে গাড়ি পরে 5-6টা লাগবে।
হ্যাঁ,
তাহলে আমাদের এত বড় বগনা দেন কত টাকা বিক্রি করলাম। এগুলো বগনা বিভিন্ন জায়গাতে 3.5 লাখ টাকা তো আপনি দিবে না, এই এত হাই পার্সেন্টের বগনা অনেক প্রতিষ্ঠান আছে
হুম হুম না, এনামুল ভাইয়ের কথা কাজে অনেক মিল আছে, অনেক অনেক ভাই ব্রাদার সাথে কথা বললাম এখানে, দিলে শুনলাম।
না।
হ্যাঁ, এখানে সব বগুড়ায় সর্বোচ্চ সেলার ইনি এখানে, আমি যেটা লক্ষ্য করলাম আজকে।
না দেখা যাচ্ছে আপনি দেখা যাচ্ছে
হ্যাঁ, এই
তাহলে এই বিসমিল্লাহ ডেইরি ফার্মের গরু কিভাবে গরু কেন আমি একাই গরু কিনে একাই বিক্রি করি নাকি আমার সাথে কেউ আছে? হ্যাঁ, তাহলে এই প্রতিষ্ঠানটা আমার এই বগনার হাইটটা কতখানি দেখেন, হাইটটা কতখানি, জাত পার্সেন্ট কাকে বলে দেখেন, এই গলাটা একবার চিকন, একবার গলা ঘাস গলা, চামড়া একবার পাতলা কাগজ, সিঙ্গারা কি করি সিং না দেখেন আপনি গরুটার কত বড় দেখেন, হাইটটা কত বড় দেখেন।
না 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 না, এটাই এটাই। হুম
বিভিন্ন জাতের গরু ভিডিও করে উচ্চর উপরে, তাহলে আমাদের গরুর হাইটটা কতখানি দেখেন, হাইটটা কতখানি হাইট। হ্যাঁ, তাহলে একবার দেন এগুলো নামে হিচ্ছে, দেন চামড়া একবার পাতলা একবার কাগজ দেন, একবার কাগজ দেখেন পার্সেন্ট কাক দেন, মেলা গরু বিক্রি হয় সাইরল গরু, দেন এর পোষা দাঁত থেকে নামে হিচ্ছে দেখেন একবার কাগজ, দেন জায়গা কিরম দেখেন, এক মাস সময় আছে এখন গোটা এক মাস।
না, হাইটও মাশাআল্লাহ মাশাআল্লাহ ঠিক আছে।
এই গোড়া ভাজি যে যাচ্ছিল ভালো খাওয়ায়নি, তো ভাইয়াকে এই গোড়াটা দিলাম। দেখবেন আমাদের পাশে গরুর দাম দর কিরম ঠিক আছে নাকি দেখেন দাদা আগে। হ্যাঁ, তাহলে আবার সেল করলাম। এই ছোটো ভাই, ছোটো ভাইয়ের বাপ আগে গরু নিচ্ছিল আমার কাছ থেকে, আসেন ওর সম্পর্কে মামা, তাহলে ভাই ভাই আর আগেও একটা লেখা আছে, ওই এলাকার ভাই ফেলে আমাদের অনেক গরু আছে। দেখা যায় ছোটো ভাই আমার আজকে এই মাত্র যাচ্ছে, তো ভাইয়েরও সংগ্রহ করলো। আমরা আজকে 2 দিন বাচ্চা বয়স, আজকে 3টা দুধ ছেঁকছি 14 কেজি। তো ভাই আছে, ভাইয়ের রাতে বেলা কিনলো। ভাই গরুর কত টাকা কিনলে?
2,25,000।
বলবে 2 লাখ 30 30। তাহলে গোড়া আমার জাত পার্সেন্ট দেখেন। তাহলে ঠিকানা কও, তোমার ঠিকানাটা কও।
আমার ঠিকানা হচ্ছে ভাই বাইপাইল, আশুলিয়া, জামগড়া ফ্যান্টাসি কিংডমের পিছনে, কাঁঠালতলা বাজার।
জি না, আমার তো তোমার এলাকাতে আমার কিরম গরু আছে?
আপনার ম্যাক্সিমাম গুলাই আপনার গরু।
তা আমাদের আগে আসিছিল ওই মামুর হিচ্ছিল, মামুরের বয়স হয়ে গেছে তাই আসে না, ছোট ভাই ইয়াং বয়স, ভাই চট করে না না করে চলে আসে। তো ভাই আগে এর আগে একটা লেগ আছে, গাব গরু ছিল তো বিয়েছে, সামনে রমজান দুধের সঠিক কারণে আবার আজকে এই গোড়া নিল আমার। তাহলে দেখা দেখা আমরা গরু দিয়ে এই দামে বিক্রি করি, এই গোড়া দেখা তাহলে আমরা বিক্রি করলাম, তাহলে এগুলো গরু বিভিন্ন জায়গাতে কত টাকায় বিক্রি হয়? তাহলে আমাদের গরুর দাম দর ঠিক আছে না দর্শক, পার্সেন্ট ঠিক আছে নাকি, আর দাম বেশি না কম, আমরা অবশ্যই দেখবেন আমরা। তাহলে আমার দাঁড়ে প্রকাশ্যে গরুর দাম বলি, অন্য যে কোনো জায়গাতে ভিডিও হয় বিভিন্ন জায়গাতে গরুর দাম বলে না। আর আমার যতগুলো গরু বিক্রি করি প্রতিটা গরুর দাম কই নাকি ভাই, আমাকে ভয় আছে নাকি?
অবশ্যই।
তাই এই রাতেবেলা বিক্রি করলাম, হ্যাঁ তাহলে দেখাচ্ছে এরকম সেল আজকেও আমরা কালকে 3 দিনে পরে আমাদের গরু সেল আছে 30টার নিচে না। দেখা যায় এর মধ্যে কিছু গরু ভিডিও করি না, আমি ফোনে বিক্রি করছি, ওরা গাড়ি লোড চলে গেছে, সময় পাইনি, আমি বাইরে থাকি, আমি একাই গরু কিনে একাই বিক্রি করি। তা আপনি ভাইয়ের আর একটা কমেন্ট লাগছে, আমার ঠিকানা বলেন। আমার ঠিকানা দেখা যাচ্ছে আপনি বগুড়া, ঢাকা থেকে আপনি মনে করেন আসতে গেলে মনে করেন বগুড়া শহরে আগে হয়, আর উত্তরবঙ্গে থেকে আসতে এসে ভাইয়েরা আসবি সেটা আমাদের শহর পার হয়ে চলে আসবেন। বগুড়া শহর থেকে আমাকে 10 কিলো, আপনি মনে করেন দক্ষিণবঙ্গে। আর যদি আমরা ঢাকার থেকে আসেন শহর থেকে 10 কিলো আগে আমাদের এই পথ। আর যে কোনো আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আপনি ফোন দেবেন, ফোন দিয়ে অবশ্যই আসবেন। দরকার হলে আপনি ভিডিও কলে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে গরু দেখবেন আমাদের কাছে কী আছে, দেখাবার আসবেন। তা ভাইকে আর বলার কোনো সমস্যা নাই। লাস্টে 42 লাস্টে 17 এই 2 নম্বর ফোন দেবেন, যে কোনো সময় আমাকে পাবেন, আমাকে ফোন অভাব থাকে না। আপনি দেখাচ্ছি মেলার সময় ব্যস্ত কাজে ফোনে কথা বলি, অনেক কথা কওয়া লাগে, যদি আমার ফোন জন্য না ডাকে লাস্টে 17 17 আমরা ফোন দেবেন। তো অবশ্যই দেখা যাচ্ছে আমাদের এরম গরু যতগুলো গরু তো আমি বিক্রি করি প্রতিটা গরু আমার দাম বলি, যদি ভালো লাগে অবশ্যই আমাদের খামারে আসবেন, দেখে শুনে কিনবেন, কোনো টেনশন কোনো প্রয়োজন নাই। দর্শক সবাইকে আসসালামু আলাইকুম।